মুরুতি হরার কুতি গেছে এ যে বেড়ায়।
কিতা না আছে, কিতা না আসিস? মুই কিছু বাং মারিবা, বাং মারি আসিনু।
আর তুই বাড়ি বসে বাঘ মারলো, আমি শাক বাজার করবো আদর্শ বলে দুটা খেকি মারি আসনু।
হ্যাঁ দে, এই তো আনছিস আর কি।
এইলা নাই পয়সাটা ধরিস।
দে।
আর ছোয়ালা যদি মুই কাম যাসু, আর ছোয়ালা যদি কান্দা মুন্দা করে তাহলে ওই জুস টুস কি কি খাবি একটা করে নিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কায়টা কুতে গেছে ছোয়ালা দেখু না, একটা ছোয়া দেখু না।
আমার তাহলে দোনো ভাই কুতু কুতি বেড়াছে, আমার খবরটা আমি আসিবা পারু?
তুই কেন মা ওরা তুই খবর রাখতে পারি না?
তা খবর আসিবা পাবো তাহলে আমার তাহলে তোর হিসাবে তাহলে আ খবর ঢুকাই আসিবা নাকে।
যাতে তুই মানিকটা টাকা না কোটে গেছে মানিকটা যা, যাতে কোথায় গেছে টাকা।
হ্যাঁ তাহলে আমি যাচ্ছি ডাকবা। ওই বেটা মানি, আ তো বাড়ি আয়, তোর ডাকাছে তোর বাবারা, বাড়ি আয়।
বা তুই মোক ডাকালো?
তুই দেহরা চুক বাদ হয়েছি, তুই কয়দিন এটা সিনাইতে রে? তুই সিনাছি না না এই বন বাড়িটা গমরা বেড়াবো, আর যা তারা খেলি বাড়িটা গমরা বেড়াবো, আর দেহরা চুকাবো।
তাহলে বা মুই গেনাও কয়দিন হচ্ছে নাচিনিবার? হ বা, আগের আমাবস্যার তোরা কালি না আগুনা আমাবস্যা গেল, ওই আমাবস্যা তোরা মই নাচিনাও না।
তাহলে ওই আমাবস্যা থেকে আমাবস্যা এক মাস। এবার যদি বা তুই এনে না এনে করে বাসি কোটে রহি, তোর দেহরা পোকই ধরবে, পোকই। তুই না সিনালে কি হবে? পোকই ধরবে।
হ্যাঁ বেটা পয়সা খান নে, আর ওই ফটিকটা করে গেছে, ওর কোনো খোঁজটা নেই। হ্যাঁ যা, ওর কোনো খোঁজটা নেই, যা।
হ মা, ফটিকটা তাহলে ওই ফাড়াবাড়িত গেছি বল খেলবা, মুই দেখিনু তোর আমার সামা যাবা।
মোরে নামটা ফটিক, মোর বেড়ানি হচ্ছে একদম সঠিক। ও বা, তুই কি মোক ডাকালো নাকি রে?
তুই কোটে গেছিস রে?
এ মুই বল খেলাবা গেছু।
তুই বল খেলা কোটে গেছিস?
খারাপ বাড়ি।
তুই সারা এরিয়া রে বেরো হয়েছিস তলং তসং করে রে। তুই যে কেরম ছড়া হবো বা ডাকা ডাকা আমার ছাড়ি নু, আর তোর খোঁজটা তুই বলে গেছিস ভাড়া বাড়ি বল খেলা দেখিবা।
ও মা, মোক পয়সা দে নাকি, মুই নাড়ু টাড়ু খাম।
হ্যাঁ নে, তুই যেই সে খাইস নসি টসি।
ও ফাটাফাটি ফাটাফাটি।
এ শুনদি, মুই তো কাম চলে যাচ্ছু, ছলা কোনা দেখিস দুনো ভাই করলো যদি এটা মেন রোডটা গাড়ি ঘোড়া কিন্তু খুব চলেছে, খুব হুঁশিয়ার করে রাখিস, কোনো হাঁকায় হুকায়।
কি? ঠিক আছে।
আমি কাম যাচ্ছু।